নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেটি একটি বিতর্কিত বিষয়। আপনারা ইদানিং অনেক রিলসে বা অনেক পডকাস্টে শুনেছেন যে অভীক সরকার রচিত যে ভোগ গল্পটি, সেটিকে ইদানিং হইচই একটি সিরিজ হিসেবে দেখানো হয়েছে বা তুলে ধরেছেন। সেখানে উল্লেখিত দেবী মাতঙ্গীর উল্লেখ করা রয়েছে। সেখানে যে দেবীর মাতঙ্গীর উল্লেখ করা রয়েছে এবং তেনার যে পুজো পদ্ধতি উল্লেখ করা রয়েছে সেটি সম্পূর্ণ ভুল পুজো পদ্ধতি। সেটি দেবী মাতঙ্গীর পুজো পদ্ধতি তো নহে, সেটি হলো উচ্ছিষ্ট চণ্ডালিনীর পুজো পদ্ধতি। এবং এই দেবী মাতঙ্গী এবং দশমহাবিদ্যার যে দেবী মাতঙ্গী এবং যে উচ্ছিষ্ট চণ্ডালিনী, এই দুটি সম্পূর্ণ আলাদা। আমি তার রেফারেন্স সম্পর্কে আজকে তুলে ধরব কিছু বিষয়। যদি ভালো লাগে আপনারা অবশ্যই এটি শেয়ার করতে পারেন। এবং লেখক তার কিভাবে লিখেছে তা তো আমি জানি না, কিন্তু তার মধ্যে যে ইনফরমেশানটি তিনি শেয়ার করেছেন সেটি একটি সম্পূর্ণ ভুল তথ্য। কারণ আমি আজকে যেই রেফারেন্সটি যেখান থেকে নিচ্ছি সেই রেফারেন্সটি ওনার গল্পের মধ্যে, অর্থাৎ অভীক সরকারের গল্পের মধ্যেই তিনি এক সাধককে বর্ণনা করেন বারংবার। সেই সাধকের নাম হচ্ছে কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাশয়। সেই সাধক দ্বারা রচিত একটি গ্রন্থ আছে, সেই গ্রন্থটির নাম হচ্ছে শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশকৃত বৃহত্তন্ত্রসার, এবং সেটিকে সম্পাদিত করেছেন শ্রী রসিকমোহন চট্টোপাধ্যায় এবং তার পাবলিশার্স হচ্ছেন নবভারত পাবলিশার্স। এই বইটি আপনারা এখন কলেজ স্ট্রিটে পেয়ে যাবেন। মাঝখানে এটি ছাপানো বন্ধ হয়ে গিয়েছিল। এই বইটি এখন অ্যাভেলেবেল আছে, আপনারা এটা নিতে পারেন। এখানে বিভিন্ন দেবী বা দেবতার পূজা সম্বন্ধিত এবং তন্ত্র সম্পর্কিত অনেক তথ্য এখানে দেওয়া আছে। তো এইখান থেকেই আমি রেফারেন্সটি তুলেছি। এখানে সাধক মাতঙ্গী দেবীর উপাসনা এবং উচ্ছিষ্ট চণ্ডালিনীর উপাসনা দুটি পৃথকভাবে দেখিয়েছেন, দুটি সম্পূর্ণ আলাদা। ইনি হলেন দশমহাবিদ্যার অধিষ্ঠাত্র দেবী মাতঙ্গী। সেখানে আপনাদের স্ক্রিনে আসছে নিশ্চয়ই, এখানে দেবী মাতঙ্গীর আকার এইরূপ বর্ণনা করা হয়েছে, যেখানে দেবীকে বলা হচ্ছে শ্যামবর্ণা, অর্ধচন্দ্রধারিণী ও ত্রিনয়ন বিশিষ্ট। ইনি বাহু চতুষ্টয় দ্বারা খড়গ, খেটক, পাশ, অঙ্কুশ এই অস্ত্র চতুষ্টয় ধারণ করিয়া রত্ন নির্মিত সিংহাসনে উপবিষ্ট হয়ে আছেন। ঠিক আছে। এরপরে দেবীর নৈবেদ্য সম্পর্কে বলা হচ্ছে, এই প্রকারে দেবীর রূপ চিন্তা করিয়া মনোহর গন্ধপুষ্প দেবীকে অর্চনা, মানে মনোহর গন্ধপুষ্প দিয়ে দেবীকে অর্চনা করিবে এবং নৈবেদ্য ও শর্করা মিশ্রিত পায়েস দেবীকে নিবেদন করিবে। এখানে কিন্তু কোথাও উচ্ছিষ্ট খাবার দিয়ে দেবীকে পূজার বর্ণনা কিন্তু নেই। এখানে সম্পূর্ণ পূজার বর্ণনা রয়েছে। আমি এখান থেকে কিছু অংশ তুলে আপনাদের কাছে ধরছি রেফারেন্স এর জন্য, মানে যাতে আপনারা বুঝতে পারেন যে কেন আমি বলছি এই দুটো দেবী আলাদা। কারণ অনেক সাধক অনেক পডকাস্টে এসে বলে গেছেন অলরেডি যে তিনি একটি ভুল গল্পের মধ্যে রেফারেন্স শেয়ার করেছেন এবং দেবী সম্পর্কিত যে পুজো পদ্ধতি তিনি শেয়ার করেছেন সেটি সম্পূর্ণ ভুল। এরপরে আসি যে উনি যেই পুজো পদ্ধতিটি দেখিয়েছেন, গল্প ভোগের মধ্যে যে তিনি পূজা পদ্ধতিটি উল্লেখ করেছেন সেটি দেবী মাতঙ্গীর পূজা পদ্ধতি নয়। সেটি কার পূজা পদ্ধতি? সেটি উচ্ছিষ্ট চণ্ডালিনীর পূজা পদ্ধতি। এবার এই উচ্ছিষ্ট চণ্ডালিনীকে এখানেও সাধক লিখেছেন, উচ্ছিষ্ট চণ্ডালিনী হচ্ছেন সমুখী দেবী, অর্থাৎ তিনি মহাপিশাচিনী। তিনি হচ্ছেন মাতঙ্গী দেবীর অন্তর্ভুক্ত একটি পিশাচিনী, মহাপিশাচিনী। তিনি হলেন উচ্ছিষ্ট চণ্ডালিনী। এবারে আপনাদের স্ক্রিনে আপনারা আবারও দেখতে পাবেন এই উচ্ছিষ্ট চণ্ডালিনীর আকার এইরূপ বর্ণনা করা হচ্ছে। দেবী শবাসনে উপবিষ্টিত, রক্ত বস্ত্র পরিধান, রক্তবর্ণ বিভূষণে বিভূষিতা, গুঞ্জ গুঞ্জাহারে সুশোভিতা, ষোড়শবর্ষীয় যুবতী, ইহার পয়োধর যুগল সমুন্নত, বাম হস্তে নরকপাল ও দক্ষিণ হস্তে কর্তিকা আছে। ইনি জ্যোতি স্বরূপা। এই হলো দেবীর বর্ণনা, অর্থাৎ উচ্ছিষ্ট চণ্ডালিনীর বর্ণনা হচ্ছে এই রূপ। আবার এখানে সাধক এটাও বলছেন, উচ্ছিষ্ট চণ্ডালিনী এই মন্ত্র জপ করে বা এই ধ্যান, এইভাবে দেবীর স্বরূপকে নিজের মধ্যে ধ্যান কল্পনা করে উচ্ছিষ্ট দ্রব্য দ্বারা বলিদান পূর্বক একাগ্রহে জপ করিবে। এখানে সাধক উল্লেখ করে দিচ্ছেন এই পিশাচিনী অর্থাৎ এই মহাপিশাচিনীর পূজা পদ্ধতিতে উচ্ছিষ্ট দ্রব্য দ্বারাই বলিদান পূর্বক পূজা করিতে হয়। অর্থাৎ ওইখানে যেই মাতঙ্গী দেবীর পূজাতে কিন্তু কোথাও উচ্ছিষ্ট দ্রব্য দ্বারা পূজার উল্লেখ নেই। এটা আমি কেন এই রেফারেন্সটাই তুললাম, কারণ তিনি বারবার তার গল্পের মধ্যে ওই কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাশয়ের এক সাধককে এক হিরো রূপে ওখানে দেখানো হয়। তেনারই লেখা যদি বইটা তিনি একটু ঘাঁটতেন তাহলেই তিনি পেয়ে যেতেন যে এই দুটি দেবীর এই দুজন সম্পূর্ণরূপে আলাদা এবং পূজা পদ্ধতিও সম্পূর্ণরূপে আলাদা। তিনি একজনের ঘাড়ে আরেকটি পূজা পদ্ধতি চাপিয়ে দিয়েছেন, অর্থাৎ মা মাতঙ্গীর যে পূজা পদ্ধতিটি তিনি দেখিয়েছেন সেটি ওটি মোটেও মায়ের পূজা পদ্ধতি নয়, সেখানে একটি মহাপিশাচিনীর পূজা পদ্ধতিকে তিনি ওখানে তুলে ধরেছেন, সেটা তো নয়। আর আমি এই ভিডিওটা বানানোর আমার কারণই হচ্ছে, কারণ এই নিয়ে অনেক বিতর্কিত ভিডিও প্রচুর আসছে এবং আমি দেখেছি অনেক মানে বই ঘেঁটে অনেক, যেখানে দশমহাবিদ্যার অনেক বই আছে যেগুলির মধ্যে কিন্তু মাতঙ্গীকে ওখানে লেখা রয়েছে উচ্ছিষ্ট চণ্ডালিনী রূপে, কিন্তু সেটি সম্পূর্ণ ভুল, ভুল ধারণা এবং ভুল কনসেপ্ট, যে যা পারছে লিখেছে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি এখানে একদম যেটা তথ্যগত, যেটা রেফারেন্স, যেখান থেকে আপনি জানতে পারবেন, কারণ তিনি যার মানে চেনাকে তিনি মানেন তার বই পড়লেই তিনি কিন্তু পেয়ে যেতেন যে এই দুটি জিনিস কিন্তু আলাদা, সম্পূর্ণরূপে আলাদা। আজকের ভিডিওটি এইটুকুনি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং যাতে মানুষ জানতে পারে, কারণ একটা ভুল কনসেপ্ট সবার মধ্যে গ্রো হচ্ছে যে কাউকে মাতঙ্গীর নাম বললে একদম সে ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছে, ওরে বাপরে, একদম পুজো পদ্ধতি খুব একদম এইভাবে পুজো করতে হয়, উচ্ছিষ্ট খাবার দ্বারা পুজো করতে হয়, যেটা মোটেও নয়। কারণ এটা একটা মানুষের মধ্যে ভুল চেতনা সৃষ্টি করছে। এই চেতনাটা যাতে মানুষের মধ্যে সৃষ্টি না হয় তার জন্যই আমার এই ভিডিওটি বানানো। অবশ্যই আমার এখানে বিশাল কিছু যে সাবস্ক্রাইবার আছে সেরকমও নেই, কিন্তু যতজন আছেন তারা যেন সঠিক ইনফরমেশান পায়, যা কারণ তেনারা ভুলভাবে জিনিসটাকে ধারণ করে রেখে দেবেন তেনাদের মধ্যে এবং একটি ভুল কনসেপ্ট তেনারা বহন করে চলবেন, বারবার যখন অন্য কাউকে বলবেন সেই রেফারেন্সটাই দেবেন, যেহেতু তেনারা গল্পে শুনেছেন, কিন্তু সেটা যাতে সেনারা না করেন তার জন্যই আমার এই ভিডিওটি আজকে বানানো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এই ধরনের রেফারেন্সের ভিডিও যদি আপনারা পেতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং আরও যদি আপনি উচ্ছিষ্ট চণ্ডালিনী সম্পর্কিত তথ্য যদি আপনারা জানতে চান, আমি আলাদা একটি পুরো ভিডিও বানাবো, সেটাই আপনারা যদি চান আমাকে বলবেন অবশ্যই কমেন্টে। আজকের মতো এটুকুই, নমস্কার।